হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে
আইডি কেনার সময় সেলার থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে আপনারা কিভাবে গেমে লগ ইন করবেন এবং লগ ইন করার পরে কি কি আপনারা চেক করবেন, আর কীভাবে আপনার কোনামি আইডির মেল চেঞ্জ করবেন আর পাসওয়ার্ডও চেঞ্জ করবেন, সেটাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব।
তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথমে আমি যেভাবে ভিডিওটি রেকর্ড করছি ওইভাবেই আপনি ভিডিওটা রেকর্ড করতে হবে আইডিতে লগ ইন করার সময়। তো মূলত এর কারণ হচ্ছে যে যদি সেলার আগের থেকে লগ ইন করে আইডিতে গুগল লিঙ্ক অথবা আইওএস লিঙ্ক করে রাখে, তো সেটার দায়ভার যেন আপনার উপর না আসে। আর যদি আপনি ভিডিও রেকর্ড না করে থাকেন তাহলে সেটার দায়ভার আপনার উপর পড়বে। তো এর জন্য অবশ্যই স্ক্রিন রেকর্ডিং করবেন।
তো ফার্স্টে আপনার হচ্ছে গেমে আইডিটি লগ ইন করতে হবে, অর্থাৎ ডাটা ট্রান্সফার করতে হবে। এর জন্য আপনাকে গেমে ঢোকার পরে এরকম পেজটা যখন আসবে তখন আপনাকে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। তারপরে ডাটা ট্রান্সফারে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের একটি অপশন লেখা আছে যে transfer data link to Konami I D account, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কন্টিনিউতে দিতে হবে users with a Konami I D, তো এটাতে আপনার ক্লিক করতে হবে। এখানে তারপরে আপনার কোনামি আইডির মেইল দিতে হবে। তো আমি এখানে মেইলটি দিয়ে দিচ্ছি। আর নিচে আপনার এখানে কোনামি আইডির পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আপনার টু স্টেপ ভেরিফিকেশন কোডটি সাবমিট করতে হবে। সাবমিট করার পরে তারপরে এরকম আপনাদের আইডিটি লগ ইন হয়ে যাবে, মানে ডাটা ট্রান্সফার হয়ে যাবে। তো তারপরে এখানে ক্লিক করবেন টু টাইটেল স্ক্রিন। তারপর আপনারা এখানে মাঝখানে ক্লিক করে আইডিটিতে ঢুকবেন, মানে গেমে ঢুকবেন। গেমে ঢুকার পর সর্বপ্রথম আপনি কি করবেন, মাই টিমে ক্লিক করে আপনার স্কোয়াডটা চেক করবেন যে আপনার আইডিটি ঠিক আছে কিনা। তারপর আপনারা ব্যাকে এসে এক্সট্রাসে যাবেন, সাপোর্টে যাবেন, তারপর লিঙ্ক ডাটাতে ক্লিক করবেন। তারপর আপনার আইডিটা দেখবেন যে আইডিটা অনলি কোনামি লিঙ্ক আছে কিনা।
তো তারপর আপনারা আরেকটা জিনিস চেক করে নেবেন যে আপনার আইডিতে কোনো ধরনের মাইনাস কয়েন আছে কিনা। তো সেটা কিভাবে চেক করবেন, এর জন্য আপনাকে ফার্স্টে যেতে হবে শপে। শপে যাওয়ার পরে ই ফুটবল কয়েন্সে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে ডিটেলস লেখা, সেখানে ক্লিক করবেন। আর ডিটেলসে ক্লিক করলে আপনি এখানে আপনার কয়েন হিস্ট্রিটা দেখতে পারবেন। এর মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনার আইডিতে কোনো ধরনের মাইনাস কয়েন আছে নাকি নেই। তো যদি আইডিতে মাইনাস কয়েন থাকে তাহলে আপনার আইডি ব্যানও হয়ে যেতে পারে যদি আপনি মাইনাস কয়েন রিফিল না করেন। তো অবশ্যই আপনার আইডিতে মাইনাস কয়েন আছে নাকি সেটা আপনারা চেক করে নেবেন।
তো মূলত একজন সেলারের থেকে আইডি কেনার পরে এভাবেই আপনার গেমে লগ ইন করতে হবে এবং এভাবে আপনার আইডিটা চেক করতে হবে।
তো ফার্স্টে আপনাদের গুগলে এসে সার্চ করতে হবে মাই কোনামি। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা, লগ ইনে আপনাদের ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের কোনামি আইডির যে বর্তমান মেল দেওয়া আছে সেই মেলটি এখানে আপনাদের দিতে হবে। তারপরে লগ ইনে ক্লিক করতে হবে। তারপর আপনাদের কোনামি আইডির পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। দেওয়ার পরে তারপর এখানে যে পিকচার দেওয়া থাকবে সেটা আপনারা এখানে ম্যাচিং করে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের এরকম এরকম একটা টু স্টেপ ভেরিফিকেশন একটা কোড আসবে। তো ওই যে মেইল আপনার বর্তমানে দেওয়া আছে সেই মেইলে এই কোডটি যাবে। তো ওইখান থেকে আপনাদের কালেক্ট করে এখানে কোডটি বসাতে হবে। তো আমি এখানে কোডটি বসাচ্ছি। কোডটি বসানোর পরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনাদের কোনামিতে এখানে লগ ইন হয়ে যাবে আপনাদের কোনামির আইডিটা। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন মেনু লেখা, মেনুতে আপনাদের ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আসবে, এখান থেকে আপনাদের পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করতে হবে। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পরে নিচে স্ক্রল ডাউন করতে হবে। এরপর এখানে দেখতে পারবেন যে আপনাদের বর্তমানে যে মেইলটা দেওয়া সেটা এখানে আছে বা শো করছে, সেখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা অপশন দেখতে পাচ্ছেন সাবমিটের, সেখানে আপনার ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে আপনার বর্তমান যে মেইলটি দেওয়া আছে সেই মেইলে আবার কোড যাবে ইমেল চেঞ্জের জন্য। তারপরে সেই কোডটি এখানে দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আপনি বর্তমান মেলটি চেঞ্জ করে যে মেলটি এখন দিতে চাচ্ছেন সেই মেলটি এখানে আপনার দিতে হবে। মেলটি বসানোর পরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আপনার এই নতুন মেইলে একটা ইমেল ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনার এখানে এন্টার করতে হবে। কোডটি বসানোর পরে নেক্সটে ক্লিক করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন মেনু লেখা, মেনুতে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করতে হবে। সিকিউরিটিতে ক্লিক করার পরে তারপরে এরকম আপনার একটা পেজ চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড লেখা।
তো পাসওয়ার্ড চেঞ্জ করার আগে আপনি একটা জিনিস দেখে নেবেন যে আপনার আইডিতে পাসকি অ্যাড আছে নাকি নেই। তো যদি পাসকি অ্যাড থাকে তাহলে এরকম একটি ডিভাইসের নাম আসবে এবং রিমুভের অপশন আসবে। আর যদি পাসকি অ্যাড না থাকে তাহলে এরকম শুধু সেট একটা অপশন শো করবে। তো যদি আপনার পাসকিতে রিমুভ অপশন আসে তাহলে অবশ্যই রিমুভ করে দিবেন, না হলে পাসকির মাধ্যমে সেলার আপনার আইডি ব্যাগ নিয়ে নিতে পারবে। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য
এখানে পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পরে আপনার যে বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে কারেন্ট পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে।
তো বর্তমান পাসওয়ার্ডটি দেওয়ার পরে নতুন যে পাসওয়ার্ডটা আপনি দিতে যাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখন এখানে দিতে হবে। এখানে যে পাসওয়ার্ডটা আপনার দিবেন, এখানে পাসওয়ার্ডটা অবশ্যই কয়েকটা নিয়ম অনুসারে দিতে হবে। যেমন নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে যে please enter a combination of alphanumeric characters of ten thirty two characters in length. এর মানে হচ্ছে আপনার মানে পাসওয়ার্ডটা একটা কম্বিনেশনে পাসওয়ার্ড দিতে হবে, অ্যালফা অ্যালফাবেট প্লাস হচ্ছে নাম্বারের। আর এখানে কোনো স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে পারবেন না, যেমন অ্যাট the rate বা হচ্ছে আপনার আদার্স যে স্পেশাল ক্যারেক্টারগুলো আছে সেগুলো আপনি এখানে ইউজ করতে পারবেন না। তো এখানে যেমন আমি পাসওয়ার্ড দিচ্ছি তাহাসান, টি বড় হাতের দিয়েছি, আর তারপর আমি একটা এখানে সংখ্যা দিচ্ছি ওয়ান সেভেন টু থ্রি। তারপরে আবার আপনি ধরেন একটা অ্যালফাবেট দিলেন, টি টি দিলাম আমি। তারপরে আপনি এখানে আপডেটে ক্লিক করলেন। আপডেটে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে।
তো মেল এবং পাসওয়ার্ড চেঞ্জ করার পরে আপনি গেমে ঢুকে আবার হচ্ছে আপনার মেলটা রিচেক করবেন যে আপনার কোনামি আইডির সাথে মেলটা সঠিকভাবে কানেক্ট হয়েছে কিনা।
ফার্স্টে আপনার ক্লিক করতে হবে এক্সট্রা আছে, এক্সট্রা আছে ক্লিক করার পরে তারপর ক্লিক করতে হবে সাপোর্টে। সাপোর্টে ক্লিক করার পরে ক্লিক করতে হবে লিঙ্ক ডাটায়। তো এখানে তারপর একটা অপশন দেখতে পাচ্ছেন ভিউ লিঙ্ক ডাটা, সেখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কোনামি আইডির সাথে কোন মেল কানেক্ট রয়েছে। সো আমি সিকিউরিটি পারপাসে হাইড করে রেখেছি।
তো এইভাবে আপনি সেলার থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি আইডিটি চেক করবেন এবং আপনার নিজের অ্যাক্সেসে নেবেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সো thanks for watching, আল্লাহ হাফেজ।